তুই মেম্বার ঘরে চল। কেন? তুই চল। তুই আমি থানায় যাবো, চল।
কি হয়েছে কি?
দেখো কিরকম। চল, মেম্বারের ঘরে চল। তুই মেম্বার চল, বড় ওর মোবাইল ছাড়া।
ভিডিওটি শেয়ার করেছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ তার এক্স হ্যান্ডেলে। তিনি লিখেছেন, নন্দীগ্রাম গোকুলনগরের ঘটনা, তৃণমূল করায় অভিযোগে মহিলাকে বিবস্ত্র করে বিজেপি সমর্থকদের মার হাসপাতালে। মমতা ব্যানার্জির নির্দেশে আগামী রোববার আমাদের প্রতিনিধি দল যাবে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, ঘটনাটি কোথায় ঘটল? ঘটনাটি ঘটেছে আমাদের রাজ্যে। শাসককে তৃণমূল কংগ্রেস। কোন অঞ্চলে ঘটল? নন্দীগ্রাম। বিধায়ককে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। এই যে ঘটনা, এই ঘটনার ঘন ঘটার জন্য শাসক হিসাবে, প্রশাসক হিসাবে সরকারের কর্তব্য কী ছিল? সরকার সেই রকম পদক্ষেপ নিক। শুধুমাত্র বিজেপি করেছে না তৃণমূল করেছে না সিপিএম করেছে সেই অভিযোগ দিয়ে ঘটনাটাকে লঘু করা যাবে না। ঘটনাটা কেন ঘটল? রাজনৈতিক সংস্কৃতি এইরকম এত খারাপ পর্যায়ে চলে গিয়েছে কেন? কে কোন দল করবে সেই প্রেক্ষাপটে মারামারি করবে, এটা কোন ধরনের রাজনৈতিক সংস্কৃতি আমাদের রাজ্যে চলছে? এই বিষয়ে সবাইকে সচেতন হওয়া দরকার। ধন্যবাদ।